হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা ডিপজল শট দেখাবো। তো দেখুন ডিপজল শটটি আবার কেমন, এটা আবার কী শট, এই শটের নাম এর আগে আপনি কখনো শোনেননি। তো দেখুন, এই গুড়িটা আমি এই কাঠে মেরে এই পকেট করব এবং স্ট্রাইক এই কাঠে ছুঁড়ে দেবো। যদি ওই পাশে কোনো গুটিও থাকে আপনি তুলতে পারবেন। এই শটটার নাম হচ্ছে ডিপজল শট। দেখুন এবং শিখুন সেই ডিপজল শটটি কত সুন্দর, দেখার মতো শট। হ্যালো বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু খুব সুন্দর একটি শট দিয়ে এই কাঠে মেরে এই গুড়িটা পকেট করলাম এবং স্ট্রাইক এই কাঠে ছেড়ে দিলাম। কোমর যদি গুটিও থাকে আপনি তুলতে পারবেন। এই শটটার নাম হচ্ছে ডিপজল শট। এরকম হাজার হাজার শট আছে। আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।